২০২৩-২৪ থেকে ২৪-২৫ অর্থ বছরে মেলেনি স্কলারশিপের টাকা। আজ কৈফিয়ত চাইতে ঘেরাও ওবিসি কল্যাণকর্তা নির্মল অধিকারী। ঘেরাও করলেন স্কলারশিপ পাওয়া পড়ুয়ারা। রাজধানীর গুর্খাবস্তির অধিকর্তার ঘরে ঘেরাও করেন অধিকর্তাকে। ক্ষুব্ধ পড়ুয়াদের অভিযোগ, তাদের স্কলারশিপের টাকা বন্ধ হয়ে আছে দীর্ঘ সময় ধরে। টাকা না পেয়ে তাদের শিক্ষা জীবনে নেমে এসেছে হতাশা। কেন তাদের বঞ্চনার শিকার হতে হচ্ছে, তার সুলুক সন্ধানে আসেন অধিকর্তার দরবারে। ঘেরাও কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমে কি জানাচ্ছেন ক্ষুব্ধ পড়ুয়ারা?
আমরা যে 24-এর যে স্কলারশিপ পাওয়ার কথাটা, এটা আজকে আমরা প্রায় 5-6 মাস ধরে আমরা পাইতেছি না। তো এটার লেগা আমরা মানে পড়াশোনার দিক থেকে অনেক প্রবলেম হইতেছে, অনেক সমস্যা হইতেছে। তো আমরা তো মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তো আমরা সব যে পড়ার যে কোর্সের ফিটা আমরা এটা দিতে অনেকই কষ্ট হয়। তো ইভেন আমরা এখনো কলেজের ফিটা দিতে পারছি না, কলেজ থেকে আমার প্রেশার হইতেছে যে কিন্তু আমরা মানে কলেজ টাকাটা দিই।
স্যার কইতাছে যে অলরেডি 16,000 স্টুডেন্টের মধ্যে 11,000 স্টুডেন্টের পেমেন্ট হয়ে গেছে, আর 6,000 5,000 স্টুডেন্টের বাকি আছে। এটা যে সপ্তাহ আমি আইসি ওই সপ্তাহে কইছে যে 2-3 দিনের মধ্যে পেমেন্ট হয়ে যাবে, আর বাদ বাকি যা থাকবে জানুয়ারিতে কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে 400 লোক, 400 লোকের মধ্যে এখন অব্দি একজনও টাকা পায়নি। তাহলে 11,000 যে স্টুডেন্টকে টাকা দেওয়া হয়েছে, কেউ তো একজনও পায়নি টাকা। এখন আমার একটাই আবেদন চাই যে আমরা টাকাটা অ্যাকচুয়ালি কবে দেওয়া হইব, আজকে আমাদের একটা পারফেক্ট ডেট দেয়, ঠিক আছে, যেদিন আমরা দিব ওই দিন পরে আসবো। আর যদি ওই দিন অনুযায়ী আমরা টাকা না দেয় তাহলে আমরা বড় সড় আন্দোলনে মানে আজকেই আমরা যা করবো মানে আজকেই করবো, কারণ আমরা আর সম্ভব না।